গুড মর্নিং, রিনার হ্যাপি লাইফস্টাইল তোমাদের সকলকে welcome. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এত সুন্দর সকাল সকাল দৃশ্য দেখে কে না ভালো থাকে, সত্যি মনটা ভরে গেছে একদম। এই তো সকালবেলা এখানে স্নান টান সব হয়ে গেছে আমাদের। সকালে এখন তোমার সাড়ে ছটার মতন বেজে গেছে। তো আমরা বেরিয়ে পড়লাম একটু বাইরে। সকালটা দেখতে এত ভালো না, সবাই হাতে মালা নিয়ে সব হরে কৃষ্ণ জপ করছে, তো খুব ভালো লাগছে। আর আমার তো রীতিমতন চায়েরও নেশা হয়ে গেছে, তো চাও খেতে যাচ্ছে সব একসাথে।
এই তো মা আর আমি এখন বেরোচ্ছি চা খেতে। ওদের ওদের যদি অপেক্ষা করি তো আমার চা খেতে খেতে তোমার নটা থেকে দশটা বাজে, কারণ আমার বাইরে থাকলে এতক্ষণে আমার দুবার চা খাওয়া কমপ্লিট হয়ে যায়। আর সকালবেলা তো হাঁটতেও ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা কি সুন্দর হাওয়াটা। কালকে রাত্রেও ঠান্ডা ঠান্ডা হাওয়া ছিল। তো যাই চলো,
চা নিয়ে বসে গেলাম। চাটা খেতে সত্যি খুব টেস্টি আর পরিমাণেও অনেকটা। আমি একাই খাচ্ছি, কী করবো, মা গল্প করছে, কেন মা চাও খাবে না কিছু না, সকালবেলা আর মা চা খায় না ইদানিং, ঠান্ডা পড়লে চা খায়, তার জন্য চলো চাটা আমি একা একাই এনজয় করি।
এখানে বসে বসে হাওয়া খাচ্ছে, এত ভালো লাগছে হাওয়া একদম। বসার জায়গাটাও এত সুন্দর, টেবিলটা। আর চা খেলাম এখানে না, চাটা তোমার তুলসী, হ্যাঁ তুলসী মানে কিছু দেয়, দিয়ে চাটা করে, চাটা সুন্দর হয়েছিল। ওগুলো চা খাওয়াও উপকার, এক কথা ভালো ছিল। বাইরের চা এমনি নর্মাল চা সেটা আলাদা হয়, এখানে চা সেটা একটু আলাদা, কিন্তু টেস্টি ছিল চাটা। তো একটু চাটা খেয়ে দিয়ে যাক, নেশাটা তো কাটলো। আর ওরা এখন কখন অন্য রুমে, এসি রুমে যাচ্ছি। তো পুরো গুছিয়ে গেছে, নিচে গুছিয়ে নে সব। এই রুমটা ভালোই ছিল, চার্জারটা নিয়ে নে, নিয়ে এখন নতুন রুমে যাচ্ছি। হয়ে যাবো, রেডি হয়ে যাবো, নবদ্বীপে যাবো তো, না বলছি নবদ্বীপে যাবো।
গাইস, এই কাঠ ফাটা রোদে ঘুরাবে, কাঠ ফাটা রোদে মানুষ মরবে।
আর রোদ কাকে বলে, ও যে বলার কথা না রোদ। তোমাদেরকে আমার রুমটা দেখাই, রুমটা এত সুন্দর। আর সবচাইতে ভালো লাগছে যে এখান থেকে মন্দিরটা একদমই কাছে, কাছে বলতে দেখা যায় কি সুন্দর নতুন মন্দির এটা।
আর চলো তোমাদের বাথরুমটাও দেখিয়ে দিই। বাথরুমটা আমার মেয়েই দেখাচ্ছে, আর বাথরুমটা দেখে আমার মেয়ের খুব পছন্দ হয়েছে, মানে রুমের চাইতে বাথরুমটা বেশি পছন্দ হয়েছে। তো মেয়ে শুধু বলা ভুল, আমাদেরও খুব ভালো লাগছে। আর পুরোটাই পরিষ্কার এখানে না, তোমার অল্প দামের মানে রুম হোক যে কোনো জিনিস হোক, প্রতিটা জিনিস কিন্তু পয় পরিষ্কার। নোংরা বলে অল্প দামের নোংরা, বেশি দাম বলে খুব পয় পরিষ্কার তা না। আর সব মোটামুটি একই ডিজাইনের হয়, শুধু বাথরুমটা একটুখানি উন্নত মানে, কিন্তু সুন্দর।
রেডি হয়ে গেছে নবদ্বীপে যাওয়ার জন্য। পুরো বাজতে চললো এগারোটা, আর একজনা রেডি হচ্ছে। এইদিকে আমার মাও রেডি হয়ে গেছে, এইদিকে আমিও পুরো রেডি হয়ে গেছি। গরমে চুল তো ছাড়লাম, ক্যাচারও নিয়েছি আর চিরুনিও নিয়ে নিলাম সঙ্গে। যে রোদ বাইরে পড়েছে, আহ বাপরে আকাশের অবস্থা কি! এটা হলো বুড়ামা তলা।
তো বুড়ামাতলার এখানে আমিও একবার করে পরিক্রমা করে নিচ্ছি। আর এখানে যাদের যাদের মানত রয়েছে তাদের তাদের দেখছে গাছটার মধ্যে পুরো গাছ ভরে সুতো বাঁধা রয়েছে, যে যেমন মানত করে। আর এই তো মেয়ের এখানেও এলো বুড়ামাতলার এখানে একটা কি মন্দির বলছে হনুমান, তো এই একটা মন্দির।
এটা হলো নিমাইয়ের জন্মস্থান।
আর এই যে এই একটা মন্দিরে ঢুকছি, বড় নিমাইয়ের। এগুলো সব দেখা জিনিসই, একবার এসে দেখে গেছে, আবার দ্বিতীয় করে দেখতে হচ্ছে।
আজ সন্ধে ছটা বাজতে চললো, আর এই তো এখন বেরোচ্ছি, যাবো মন্দিরের ভেতরে। মন্দিরের ভেতরে তো কোনো ভিডিও টিডিও কিছু করতে দেবো না, তো চলো মন্দিরের ভেতর ভেতরে বাইরে চত্বরটা একটু দেখাতে পারবো, আর ভেতরে তো যাওয়ার কোনো অ্যালাউ নেই।
দেখো সন্ধ্যে তোমার মানে ভিউটা এত সুন্দর, প্রত্যেকের লোক সব যাচ্ছে মন্দিরের ভেতরে। ছটার সময় শুরু হয়ে যায় তো, তো আমরাও যাচ্ছি। ফিরতে ফিরতে এক দু ঘন্টা লাগবে। মন্দিরের ভেতর সন্ধ্যা আরতিটাই তো মেন, আর সেই জন্যে আকর্ষণেই আমরা যাচ্ছি। আরও সন্ধ্যা আরতি দেখে দেখছি এখানে খিচুড়ি বিতরণ হচ্ছে, তো খিচুড়ি আর পাঁপড় ভাজা, কিন্তু আমি খিচুড়ি আবার লোভ সামলাতে পারি না, তো আমি আর মা মিলে খিচুড়ি নিয়ে চলে এলাম, এসে বসে গেছে। আর খিচুড়িটা সত্যি ঠাকুরের জিনিস তো টেস্টই আলাদা হয়।
কমপ্লিট হলো আমাদের, ওইখান থেকে খিচুড়ি আর পাঁপড় ভাজা দিচ্ছে প্রত্যেককে। তো আমার মেয়েরা ফটোশুট হচ্ছে, আর এখানে ক্যামেরাম্যান।
আর এখানে অ্যাসিস্ট্যান্ট জলের বোতল নিয়ে আছে, ওরা হাঁপিয়ে যাচ্ছে, জল খাওয়াচ্ছে অ্যাসিস্ট্যান্ট, ক্যামেরাম্যান আর মডেল। ওটা বল কেমন লাগলো একা একা ঘুরে?
আমার ভালো লেগেছে। এখন মনে হচ্ছে যে আমি একটু যদি পাহাড়ে যাই তাহলে আমার আরো বেশি ভালো লাগবে, যেমন দার্জিলিং। এখান থেকে আমরা যাচ্ছি পাহাড়, তো ফলো ফলো এই যে ফলো ফলো সাবস্ক্রাইব হ্যাঁ করুন তাড়াতাড়ি দেখার জন্য।